আমার বাড়ির পরিবেশ। Hey guys, welcome back to my channel. আমি শৈবাল, আমার শৈবাল ন্যাচারাল ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক বুক ভরা ভালোবাসা। এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বা সাবস্ক্রাইব করে রাখোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারাই। বন্ধুরা, তোমরা অনেকেই জানো যে আমি সিকিমে থাকি, কাজের জন্য আমি সিকিমে থাকি, তাই বাড়ি এসেছি আমি। তাই ভাবলাম আমার বাড়ির পরিবেশটা যদি তোমাদের দেখাতে পারি তো আমারও ভালো লাগবে আর তোমাদের দেখেও খুব ভালো লাগবে। তাই তোমাদেরকে আমার বাড়িটা দেখালাম। এটা হলো আমাদের নতুন বাড়ি হচ্ছে বন্ধুরা। আমি বাড়িতে এসেছি, বাড়ি কিছু কাজের জন্য বাড়ি এসেছি। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। এটা গাঁথনি হয়েছে রিসেন্টলি। আমি ছাদে উঠে পড়লাম, কিন্তু ছাদ ঢালাই দেওয়া হয়নি, ছাদ ঢালাই দেওয়া হবে। আর আমার বাড়িটা এত উঁচু হয়েছে বন্ধুরা, কি বলবো, মানে পাশের বাড়ি যদি দুতলা থাকে, আমার বাড়ি সেটা একতলা, এতটা উঁচু হয়েছে আমার বাড়ি। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো। আমি আস্তে আস্তে যাচ্ছি সাইড দিয়ে বন্ধুরা। এই দেখে নাও আমার বাড়িটা। যখন ছাদ ঢালাই পড়বে তখন তোমাদেরকে আমি দেখাবো, আরও ভালো করে তোমাদের দেখাবো আমি। সাইড দিয়ে বন্ধুরা কার্নিশ যে বের করানো আছে, এই কার্নিশ দিয়ে আমি এসেছি আস্তে আস্তে করে। এটা হলো আমাদের সপেতা গাছ, খুব সপেতা হয় গাছটাতে। ওই যে দূরে বাড়িটা আছে না, ওটা দোতলা বাড়ি, আর আমি একতলা থেকে ভিডিও করছি। তাহলে বুঝতে পেরেছো বন্ধুরা আমি কত উপরে আছি। আর এই বাড়িগুলোতে আমরা থাকি, এটা প্লাস্টিকের বাড়ি। সাইডে হচ্ছে রান্নাঘর, এ সাইডে হচ্ছে গোয়ালঘর, আর মাঝখানে হলো আমার বাড়ি। এটা হলো আমাদের পুকুর, খুব বিশাল বড় পুকুর আমাদের। এখানে বন্ধুরা বাঁশ দিয়ে যে প্লাস্টিক দেওয়া আছে, আমি এখানেই থাকি। যখন আমি বাড়ি আসি আমি এই রুমটাতে থাকি আমি। সেটাও তোমাদের আমি দেখাচ্ছি বন্ধুরা। কেউ থাকে না এখানে, যখনই আমি বাড়ি আসি তখনই আমি থাকি। আমি আস্তে আস্তে নেমে যাচ্ছি, তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো। দরজাটা আস্তে করে খুললাম আমি। দেখেছো বাড়িটার কি অবস্থা, কেউ না থাকলে যা হয় অবস্থা বন্ধুরা, সেটা তোমরা বুঝতেই পেরেছো। এই আমি ব্যাগ রেখেছি, মাদুরটা পেতে নিচ্ছি আমি। আর বাড়িতে যেহেতু মা একা থাকে, বাবাও বাইরে থাকে, আমিও বাইরে থাকি, আর আমার বোনেরও বিয়ে হয়ে গেছে, যেহেতু মা একা থাকে তো বুঝতেই পেরেছো। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, তবেই বন্ধুরা হবে।
আর এই যে বাড়িটা দেখছো, এই বাড়িটা আমার বাড়ি। যখন বাড়ি কমপ্লিট হয়ে যাবে এই বাড়িটাতে আমি থাকবো। এই রুমটা একটু ছোট, কিন্তু ছোট হলে খুবই ভালো আমার পক্ষে। আর এটা হলো বাথরুম, আর আমি বাথরুমের সাইডে রুমেই থাকবো আমি। রুমের পাশে বাথরুম না হলে না ভালো লাগে না। আর এটা হলো ডাইনিং। কিছু না হোক বাথরুম আর ডাইনিংটা খুব ভালোভাবে করতে হবে। আর দেখো বন্ধুরা, এটা হলো আমাদের পুকুর, খুব বিশাল বড় পুকুর আমাদের। দেখেছো বন্ধুরা? দেখে নাও তোমরা ভালো করে। এটা হলো আমাদের গুড্ডি, এরে বাছুর, মায়ের নাম দিয়েছে গুড্ডি। এটা হলো গুড্ডির দিদি। গুড্ডি আবার মামা হবে, বুঝতে পেরেছো? গুড্ডি আবার মামা হবে, মানে এর বাছুর হবে আবার। এটা হলো গুড্ডির মা। গুড্ডির মা দেখছে। এই গুড্ডির মা, ওঠ ওঠ। দেখেছো, উঠলো না। এই বাড়িতে থাকি আমরা বন্ধুরা। আর এখানে আমাদের সবজি গাছ দেওয়া আছে। কত উঁচু আমাদের বাড়ি, দেখেছো বন্ধুরা? ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের সবাইকে জানাই বন্ধুরা অনেক অনেক ভালোবাসা এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। যারা আমার দেশের মানুষ এবং যারা আমার দেশের বাইরের মানুষ, সবাইকে জানাই বুক ভরা ভালোবাসা বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং Saibal Natural Vlog-এর পাশে থেকো বন্ধুরা।